আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো কবুতরগুলা অবশ্যই আপনারা ভালো মন্দ দেখে নেবেন, আর সবচেয়ে ভালো মন্দ আমি ভালো দেখার চেষ্টা করছি, ঠিক আছে। অসুস্থ কবুতর পিঠের মধ্যে এরকম দেয়নি আল্লাহর রহমতে, আর কবুতর সুস্থ সবল আছেন, আর ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে ইনশাল্লাহ, রানিং পেয়ার। আর কবুতরগুলো দাম দরে একদমই দিছি, একদম কম দামে, দাম দর যাতে না করতে হয় ওইভাবে আমি দাম দর দিয়ে দিই। অনেকে আমার সাথে দাম দর করে, প্রচুর পরিমাণে মানুষের দাম দর করে, কিন্তু সবাই আমি দিতে পারি না, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য কবুতরগুলো যেভাবে দাম দেয় ওইভাবে নেওয়ার চেষ্টা করেন, কারণ জিনিসটা তো আমার কিনা কবুতর, আমার কয়টা জানা না জানা আমার জানা আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা তো জানবেন না, এর জন্য আমার যদি পোষায় তাহলে আমি দিয়ে দিই, ঠিক আছে ইনশাল্লাহ। এর জন্য সবাই একদমে নেওয়ার চেষ্টা করবো। আর কবুতরগুলা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে, যে আগে টাকা পাঠাবে তাকে আমি মাল দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজ আদেশ এবং অসৎ কাজ নিষেধ করবো, আর কমসে কম এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আছে যে ব্যক্তি এহতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। প্রথম নাম্বার হলো দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, ডান হাতে আমল নামা দিবেন, পুল সরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। মেরে মা ও বোনেরা বাইরে চিন্তা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা আল্লাহ তাআলা কত বড় বড় পাঁচটা ফায়দা আছে, ঠিক আছে ইনশাল্লাহ। প্রথম নাম্বার হলো রিজিক, রিজিকের দুনিয়ার মধ্যে যা যা কিছু প্রয়োজন আছে সব কিছু রিজিকের আওতাভুক্ত। এর জন্য আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হরা দেবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বাদ বাকি পাঁচটা চারটা আরো তার ফজিলত আছেই, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মহব্বতের সাথে থাকা, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, এখানে প্রথমেই দুই পেয়ার কবুতর দিয়ে শুরু করতেছি। এক পেয়ার হলো চুইনা, আরেক পেয়ার হলো সুল্লি কবুতর। দেখেন দোনোটাই রানিং পেয়ার। এদিকে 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 দেখেন, এই যে চুইনা জোড়াটা এক পেয়ার, এই এইখানে এক পেয়ার। তো দুই পেয়ার কোনো ভাই বোন নিতেছিল, আজকে প্যাকেজ আকারে দিতেছি। চাওয়া দাম তিন হাজার টাকা, যারা আজকের জন্য পঁচিশশো টাকা, যারা আজকের জন্য একদম বাটার রেট মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার যেটা পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দুই পেয়ার দুই হাজার টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মিলি গাড়ার রেসার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন মিলি রেসার। দর্শক এখানে এক পেয়ার বোম্বাই পেয়ার কবুতর আছে, বোম্বাই দেখেন, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। দেখে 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 এই দেখেন দুইটা ডিম সহ, আমি দেখা দেয় একটু এদিকে এদিকে এদিকে, এই দেখেন দুইটা ডিম সহ, দেখেন কীরকম জাতের কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম বাইশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন। বোম্বাই কবুতর মাত্র দুই হাজার টাকা। যার আজকের জন্য দুইশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, কোকা কবুতর, দেখেন যার পছন্দ অবশ্যই নিতে পারেন। নর্মালি সেম টু সেম, দেখেন প্রচুর টাকা রাখে, প্রচুর টাকা রাখে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এইখানে আরেক পেয়ার কোকা কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। মাদিরা দেখেন প্রচুর ভাইব্রেশন করতে। দর্শক দেখেন প্রচুর টাকা রাখতেছে, প্রচুর টাকা রাখতেছে, অবশ্যই নিয়ে নেন। এই পেয়ারও থাকবো পঁচিশশো টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নেবেন। আর কেউ যদি দামাদামি করতেছে তাহলে পঁচিশশো টাকা বলবো, আগে বলে দিতেছি। যার পছন্দ অবশ্যই নেবেন একদমই, কারণ আমি পাইকারি ভেবে দিই, অত দামাদামি করে নিই।
দর্শক এইখানে আরেক পেয়ার কোকা কবুতর দেখতেছেন, নর্মাদি সেম টু সেম দোনরে ডাকে, মাদিও ডাকতেছে নরও ডাকতেছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা একই দাম রইল, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামে দাম না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দশমী এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন আপনার রেড কালার লাহোরি কবুতর। এদিকে এই নটটা, এই মাদিটা দেখেন ইউ শেপের। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নেবেন, একদম গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা করানো কবুতর। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই প্যাটার্ন নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ইউ শেপের মাদি, এই যে সামনে একটা মাদি, এই দেখেন বারো হাজার ডিমে চলে আসছে, একটা মাদির দামে দিয়ে দিচ্ছি। দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, মোজা পাওয়ালা, চুরি মজাওয়ালা, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবারে ডিম বাচ্চা করানো রানিং পেয়ার কবুতর। দেখেন আপনাদের প্রমাণ দেখাই দিয়েছি, এখানে ডিম সহ নিয়ে বসে রয়েছে। ইয়ে দেখেন, এই যে দেখেন আমি দেখা দিয়ে সরাসরি দেখা দিয়েছি, দেখেন দুইটা ডিম সহ এই প্যাডটা নিতে পারবেন। দেখেন দুটোটা মোজা পাওয়ালা, দেখেন একদম বিগ সাইজের কবুতর। এদিকে যা, এখানে ডিমে চলে গেছে মাদি, এদিকে যা, এদিকে দেখেন নর্মাদি সেম টু সেম, দেখেন নর ডিমে চলে গেল। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, একদম কোনো দামাদামি শুনবো না, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। অরেঞ্জ চিলা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন পাথর চোখের দোনোটা নর্মাদি সেম টু সেম বোট ঠোঁটের, দেখেন এই যে মাদি আর এই যে সামনে নর, বোট ঠোঁটের কবুতর। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা, দুইটা ডিম সহ। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার মিলি বার কালার চাইনিজ আউল শার্টিং, তো যার পছন্দ হয় নেবেন। একবারে নর্মাদি মা দিয়ে দেখেন ডিমে চলে আইছে।
মাদি হয়তো আপনার এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো আল্লাহর রহমতে, তার আগেও পারতে পারে, আমি একটু বেশি সময় নিয়ে বললাম। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দেখেন কীরকম বাইরা বেরি করে আমার। দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, দেখেন একদম বিগ সাইজের কবুতর, রাসগোল্লা কবুতর, নর্মাদি সেম টু সেম, একদম ছটপটা কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নর্মাদি সেম টু সেম, সামনেরটা নর এই যে, আর এই যে মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম একদম তিন হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। একদম একদম রানিং পেয়ার দেখেন, মুস্তি এখনই করতে চাইতেছে। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। দশমী এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, জার্মান বিউটি কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, আফসান গিরিজিয়াল। একটা ডিম নিয়ে বসে রয়েছে, আরেকটা ডিম আজকেই পাইরে দেবো আল্লাহর রহমতে। আমি ডিমটা উঠে রাখছি, আপনাদের দেখাইতেছি, দেখি এই কবুতরটা দেখালোই। এই যে মাদিটা আজকে আজকে আরেকটা ডিম পাইরে দেবো। যা দেখেন ডিমে চলে গেল। এই যে মাদিটা, এই দেখেন। তো কোনো ভাই বোন যদি নিতে চান আজকে দুইটা ডিম সহ নিতে পারবেন, আজকে আরেকটা ডিম পারবো আল্লাহর রহমতে। এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম ছয় হাজার টাকা, দামাদামি না করলে একদম সাড়ে পাঁচ হাজার টাকা। যেন আজকের জন্য মাত্র বাটার দাম মাত্র ছয় পাঁচ হাজার টাকার বিনিময় নিতে পারবেন, কোনো দাম দর চলবো না। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন।
দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, জার্মান বিউটি কবুতর। এগুলো প্রচুর দাম ছিল আগে, আপনার দেড় দুই লক্ষ টাকা জোড়া ছিল, তো এখন বর্তমানে অনেক কম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার টাকা। আমি ডিমটা দেখায় দিতেছি, এই যে আমি ডিমটা আলাদাভাবে রাইখা দিছি, এখানে তারিখ তারিখ দেওয়া আছে দেখেন, পাঁচ তারিখ আফসান বিউটি। ডিমটা বসাই দেই আজকে যেহেতু পারবো। দেন ডিম ছাড় পারছে না, তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পাঁচ হাজার টাকা। দশমী দা এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে দেখেন, নিউ অ্যাডাল্ট পেয়ার, দোনোটাই দেখেন, এটা মাদি আর এটা নর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন ছট পড়া কবুতর, আরে ইয়া এখানে এই পেয়ারটা নিলে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দশমী এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, এই যে হাড়িরটা নর আর নিচেরটা মাদি। এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে নিতে পারেন, দেখেন আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি না করলে একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এদিকে একটু টাকাটা কি প্রচুর টাকা টাকা প্রচুর টাকা টাকা, এই দেখা, যার পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে একটা রেড কালার গররা মাদি কবুতর আছে দেখেন, তো যার পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারেন। বোট ঠোঁটের, আপনার চোখ শেপ একদম ফ্রেশ আছে, আর পাখা পোকা লেজগুলো সব ফ্রেশ আছে আল্লাহর রহমতে। মাদি কবুতর আমি একটু দেখা দেয়, এই দেখেন একা একা ভিডিও করতেছি, দেখেন পাখাগুলো ফ্রেশ আছে, লেজও ফ্রেশ আছে। এই দেখেন মাদি কবুতর, দেখেন বোট ঠোঁটের, একদম ফেরে চোখ। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই প্যাডটা, এই সিঙ্গেল মাদিটা নিলে আজকে নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন সিঙ্গেল মাদি কবুতর, রেড কালার গররা। যা যা দিকে দর্শক বন্ধু, এখানে একটা চিলা মাদি কবুতর আছে, যার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। চিলা মাদি, রানিং মাদি। দেখেন আমি সেই একটু দেখেন নর্দা দেখাইতেছি। ওই দেখেন একটা নর্দা ছেড়ে দিছি, এই নরের লোক জোড়া খেয়ে আছে। এই মাদিটা চাইলে আপনারা নিতে পারেন। এদিকে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা আজকের জন্য, মাত্র আটশো টাকা মাদি কবুতরটা। অসুবিধা দেখেন এই রেড কালার গররা মাদিটা যে দেখালাম, দেখেন এই যে নরের লোক জোড়া বিরা যে বেঁধেছে, দেখেন দেখছেন এক্ষুনি জোড়া বিরা যাব। তো যার মাদিটা প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন, রেড কালার গররার মাদি। দেখেন কীভাবে মুস্তি করতেছে দেখেন। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন দেখেন এই শার্টিং নটটা এখানে প্রচুর টাকা ডাকতেছে। আর আপনার ওরিয়েন্টাল মাদি ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন আমি দেখা দিই, এদিকে এদিকে এদিকে, ওই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন ওই যে মাদিটা দেখেন, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাদিটা। ওই যে লম্বা খাঁচা, বড় খাঁচা তো ভালোভাবে দেখা যেতেছে না। কবুতর একদম ফ্রেশ, এই শার্টিংটা একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই প্যাডটা নিলে নিতে পারবেন, আজকের জন্য একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন কবুতর কারে কয়। দেখেন এই যে মাদিটা, মাদিটার দেখাইবারে দেয় না, দেখেন। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, হারিকেন গোলা গলা বলে, সিলভার কবুতর বলে এটা, হারিকেন গলা। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কবুতরটা কীরকম।
এদিক লড়াচড়া দে যা। এই দেখেন, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। রানিং পেয়ার, এইটা মাদি আর ওইটা নর। এই পেটে নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকাল জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। যান জান আজকের জন্য একটু কমায় দিতেছি, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক এইখানে এক পেয়ার রেশার কবুতর আছে, এই দেখেন সামনে একটা নর, পেছনটা মাদি। আর চোখ শেপগুলো দেখেন, দেখার মতো চোখ শেপ দেখেন, চোখ শেপগুলো একবার পাথর চোখের শেপ, এই নরের শেপ, এই মাদির শেপ দেখেন, দেখার মতো। যার পছন্দ হয় এই পেয়ারটা নিলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।